বিশ্ব নবী আমার বর্ণনা করেন, আমি যখন সর্বপ্রথম প্রথম আসমানে গেলাম, প্রথম আসমানে হযরত আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। আদম নবীর সাথে যখন সাক্ষাৎ হলো, জিব্রাইল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এটা হলো আদম নবী, আপনি একে সালাম করুন। আল্লাহর নবী আদম আলাইহিস সালামকে সালাম করিলেন। সালাম করার পর দ্বিতীয় আসমানে উনি যখন যাবেন, দ্বিতীয় আসমানে যাওয়ার জন্যে যখন রেডি হয়ে গেলেন, এমন সময় আদম নবীর দিকে যখন আল্লাহর নবী তাকায়, উনি দেখতে পেলেন ডান দিকে যখন আদম আলাইহিস সালাম তাকায়, ডান দিকে যখন তাকায়, তার চেহারাটা সুন্দর উজ্জ্বল, মুসকি মুসকি হাসে। আর বাম দিকে যখন আদম আলাইহিস সালাম যখন তাকায়, বাম দিকে তাকানোর সাথে সাথে চেহারাটা মলিন হয়ে যায়। আল্লাহ নবী জিব্রাইল আমিনকে বলতেছি, ইয়া আখি জিব্রাইল, ভাই জিব্রাইল, আল্লাহ নবী আদম আলাইহিস সালাম উনি যখন ডান দিকে যখন তাকায় মুসকি মুসকি হাসে, আর যখন বাম দিকে তাকায় চেহারাটা মলিন হয়ে যায়, কারণটা কি? জিব্রাইল আমিনে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আদম নবীর ডাইনে এবং বামে অসংখ্য রুহগুলোকে দেখা যায়। এই ডাইন সাইডের রুহগুলো হলো আল্লাহর জান্নাতি, আর বাম সাইডের যে সমস্ত রুহগুলো সেইগুলো হলো জাহান্নামী। যার কারণে আদম নবী ডান দিকের রুহগুলো দেখে উনি আনন্দে আত্মহারা হয়ে যায়, বাম দিকের রুহগুলো যখন দেখে তখন তারও চেহারাটা মলিন হয়ে যায়। আল্লাহ নবী চলে গেলেন দ্বিতীয় আসমানে। দ্বিতীয় আসমানে ফরজতিয়া ইহা ফরজত ঈসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। সেখান থেকে নবী আবার চলে যায় তৃতীয় আসমানে। আল্লাহ নবী যখন তৃতীয় আসমানে যান, তৃতীয় আসমানে গিয়ে দেখতে পান হযরত ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর নবী ইউসুফ নবীকে সালাম দেয়। সালামের জবাবের দোয়ার বিনিময়ে তারা চতুর্থ আসমানে যান। চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিস সালামকে দেখতে পান। সেখান থেকে পঞ্চম আসমানে যান। পঞ্চম আসমানে হযরত হারুন আলাইহিস সালামকে দেখতে পান। আল্লাহ নবী সেখান থেকে ষষ্ঠ আসমানে যান।
ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়ে যায়। আল্লাহর নবীর মুসার সাথে যখন সাক্ষাৎ হয়, জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর এটা হলো মুসা নবী, আপনি সালাম করুন। নবী আমার সালাম করেন। সালামের জবাবের দোয়ার বিনিময় সপ্তম আসমানে যখন যাবেন, কিন্তু লক্ষ্য করে দেখেন, বিশ্ব নবী আমার লক্ষ্য করে দেখেন যে মুসা নবী আকাশের দিকে যখন তাকায়, মুসা নবী তখন কান্দে। নবী আমার ডাক দিয়ে বলতেছেন, ইয়া আখি জিব্রাইল, ভাই জিব্রাইল, মুসা নবী যখন আকাশের দিকে তাকায় কান্নাকাটি করে, কারণটা কি? এবার জিব্রাইল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর জানেন না নবী গো, ও নবী, মুসা নবীর কান্নার কারণ হলো আপনার চাইতে মুসা নবীর উম্মতের সংখ্যা কম, এই জন্যে মুসা নবী আফসোস করে কান্নাকাটি করে। নবী আমার সেখান থেকে সপ্তম আসমানে যায়। সপ্তম আসমানে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালামের সাথে যখন সাক্ষাৎ হয়, জিব্রাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ইনি হলেন ইব্রাহিম নবী, এনাকে সালাম করুন। নবী আমার সালাম করেন। জিব্রাইল আমিন যখন এই কথা বললেন, নবী আমার সালাম করেন, উনি লক্ষ্য করে দেখলেন ইব্রাহিম আলাইহিস সালাম কাবা শরীফের শাহিদ ঠোস লাগিয়ে বসে আছেন। কাবাঘর বরাবর বাইতুল মুকাদ্দাস বলা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই ঘরে প্রতিদিন এক নয় দুই নয়, ওই কাবাঘরকে 70,000 নূরের ফেরেশতারা তাওয়াফ করে। প্রতিদিন 70,000 করে নূরের ফেরেশতারা ওই কাবাঘর তাওয়াফ করে। যারা একবার তাওয়াফ করে চলে যায়, কিয়ামত পর্যন্ত আর কোনো ফেরেশতা আসে না। তাহলে আপনি চিন্তা করুন যে কিয়ামত পর্যন্ত কোনো ফেরেশতারা আর আসে না। একবার যারা তাওয়াফ করে দ্বিতীয়বার আর তাওয়াফ করার কোনো সুযোগ পায় না। আমার ভাইরা, আমার বন্ধুরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি বর্ণনা করতেছেন, প্রতিদিন 70,000 ফেরেশতারা আল্লাহর ঘর তওয়াফ করে। যারা একবার তওয়াফ করে চলে যায়, কিয়ামত পর্যন্ত ওই ফেরেশতাগুলো আর আসে না। নবী আমার নবী আমার রওনা হলেন বাইতুল মামুর থেকে, উনি সিদরাতুল মুনতাহায় চলে গেলেন। সিদরাতুল মুনতাহায় যখন পৌঁছে গেলেন, সিদরাতুল মুনতাহায় পৌঁছে গিয়ে সর্বপ্রথম একটা বিশাল মাঠ দেখতে পান। সর্বপ্রথম একটা বিশাল মাঠ দেখতে পান। জিব্রাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই যে সিদরাতুল মুনতাহা, এই সিদরাতুল মুনতাহা থেকে আপনি যখন উপরের দিকে গমন করবেন, উপরের দিকে যখন যাবেন, আমার সম্ভব নয়, আমি আর পারবো না। নবী আমার বোরাক ছাড়িয়ে দিলেন। আল্লাহ নবী বর্ণনা করেন, আমার কাছ থেকে বোরাক চলে গেল। বোরাক চলে যাবার পর জিব্রাইল আমিন চলে গেল। দুইজন যখন চলে গেল, বোরাকও চলে গেল, জিব্রাইল আমিনও চলে গেল। আল্লাহর তরফ থেকে রফ রফ নামক বাহন আসলেন। বাহন এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদতলে যখন আসিল, আল্লাহর নবী তার উপর আরোহণ করিলেন। তার উপর আরোহণ করার পর সর্বপ্রথম এক মাঠ সমতল অতিক্রম করিলেন। এক মাঠ সমতল যখন অতিক্রম করিলেন, এক মাঠ হইতে আরেক মাঠের দূরত্ব হলো 500 বৎসরের রাস্তা। কত বৎসরের রাস্তা? 500 বৎসরের রাস্তা। এইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 70টি পর্দা অতিক্রম করিলেন। 70টি পর্দা যখন অতিক্রম করিলেন, পর্দা অতিক্রম করার পর আল্লাহর নবী আল্লাহ রব্বুল আলামিনের দরবারে পৌঁছে যাবেন। আল্লাহ নবী যখন আল্লাহ রব্বুল আলামিনের দরবারে যখন পৌঁছে যাবেন, এমন সময় শিরটা নোয়াইলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। এই দোয়া নবী আমার পড়িলেন। আল্লাহ নবী এই দোয়া পড়িলেন। দোয়া পড়ার পর নবী আমার আল্লাহর সাথে একেবারে এত মিলিত হয়ে গেলেন। একটা মানুষ যখন আপনার ধনুক যখন তীর যখন নিক্ষেপ করে, তীর নিক্ষেপ করার পর রশিটা এমনভাবে লেগে যায়, হাদিস শরীফের মধ্যে দেখলাম ঠিক আল্লাহ এবং তার রসুল একই অবস্থা হয়েছিল। নবী আমার আল্লাহর দরবারে গিয়ে সমস্ত কথোপকথন হলো। কথোপকথন হওয়ার পর নবী আমার চলে আসবেন, বিশ্ব নবী আমার মিরাজ থেকে চলে আসবেন। আল্লাহ নবী মিরাজ থেকে যখন চলে আসবেন, এবার আল্লাহ পাক বলতেছেন, হাবিব আপনি আমার দরবার থেকে চলে যাচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আপনার উম্মতের জন্যে 50 ওয়াক্ত নামাজ আপনি নিয়ে যান, আপনার উম্মতেরা 50 ওয়াক্ত নামাজ আদায় করিবে। আল্লাহ নবী 50 ওয়াক্ত নামাজ যখন পেলেন, উনি 50 ওয়াক্ত নামাজ নিয়ে আল্লাহর দরবার থেকে চলে আসবেন। এমন সময় ষষ্ঠ আসমানে যখন মুসা আলাইহিস সালামের সাথে যখন সাক্ষাৎ হয়, মুসা নবী ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, মানুষ যখন আত্মীয় বাড়ি যায়, বিয়াই বেই বাড়িতে যায়, যাবার সময় কিছু নিয়ে যায়, আপনি আল্লাহর দরবারে গেলেন, আল্লাহর দরবার থেকে ফেরার পথে আপনি কি নিয়ে এলেন? মুসা নবীকে আমার নবী বলতেছে, মুসা রে তাহলে শোনো, আমি নবী আমার উম্মতের জন্যে 50 ওয়াক্ত নামাজ নিয়ে আসলাম। মুসা নবী বলতেছে, সর্বনাশ করেছে কি? 50 ওয়াক্ত নামাজ তারা কি কাজ কর্ম বাদ দিয়ে 50 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে? তা তো কখনোই সম্ভব নয়। আপনি আল্লাহর দরবারে যান, আপনি আল্লাহর দরবারে গিয়ে আল্লাহর কাছে বলুন যে আল্লাহ, আমার উম্মতেরা 50 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। নবী আমার চলে গেলেন আল্লাহর দরবারে গিয়ে বলতেছে, রব্বুল আলামিন, আমার উম্মতের জন্য আপনি নামাজ কমিয়ে দেন। বলে 40 ওয়াক্ত। মুসা নবীর সাথে আবার সাক্ষাৎ, বলল হলো না, আপনি কমানিয়ে আসেন 30 ওয়াক্ত, 20 ওয়াক্ত। এইভাবে করতে করতে 5বার আল্লাহর দরবারে যখন প্রার্থনা করিলেন, আল্লাহর দরবারে প্রার্থনা করার পর শেষ পর্যন্ত 5 ওয়াক্ত নামাজ আল্লাহ পাক আমাদের উপর আল্লাহ পাক ফরজ করে দিলেন। সম্মানিত হাজিরিন, হাদিস শরীফের মধ্যে দেখলাম যে ব্যক্তি এই 5 ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ পাক তার আমল নামায় 50 ওয়াক্তর সওয়াব দিয়ে দিবে। মানুষকে দেখাতে তুমি পড়ো যে নামাজ, ও নামাজে হবে না তোর পরকালের কাজ। ও তুই জালিম হয়ে ধরিস যদি দরবেশের ওই ব্যাস, ও নামাজে হবে না তোর পরকালের কাজ। আমার আল্লাহ পাক বলে, বান্দারে 5 ওয়াক্ত নামাজ ফরজ করে দিলাম, এই 5 ওয়াক্ত নামাজ যদি ঠিক মতে পড়ো, মানুষকে না দেখানোর জন্যে পড়ো, আমি আল্লাহ ওয়াদা দিলাম কাল কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে তারা আমাকে অবশ্যই দেখতে পারবে।
নবী আমার বলেন, আমি মেরাজ থেকে ফিরে আসলাম। মেরাজ থেকে যখন ফিরে আসলাম, ফিরে আসার পর আমি উম্মে হানির ঘরে শুইতেছিলাম। কাবার প্রতি তাকাতে যতটুকু সমান সময় লাগে, যতটুকু সময় লাগে আমি কাবার প্রতি তাকাইলাম, আর আমার মনে হলো আমি রসুল মিরাজ থেকে ফিরে আসিলাম। হাদিস শরীফের মধ্যে বর্ণনা আছে, এই লাইলাম রাত্রের সামান্য অংশের মধ্যে আল্লাহর রসুল এক নয় দুই নয় 3 লক্ষ বৎসরের রাস্তা অতিক্রম করেছিলেন। কত লক্ষ? 3 লক্ষ বৎসরের রাস্তা অতিক্রম করেছিলেন। আল্লাহ নবী বলেন, অথচ আমি যে স্থানে ওযু করেছিলাম, আমি মিরাজ থেকে ফিরে আসলাম, মিরাজ থেকে ফিরে এসে দেখি ওই স্থানে অজুর পানি এখনও গড়তেছে। যেরকম সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যে বিছানায় আমি নবী শুয়েছিলাম ওই বিছানায় এখনো পর্যন্ত গরম আছে। এটা কি করে সম্ভব? আল্লাহ পাক বলেন, ফাআলুল লিমা ইউরিদ, আমি যা খুশি তাই করতে পারি, দুনিয়ার কোনো মানুষ এটা পারবে না। এর একটা বাস্তব উদাহরণ দেয়, মিরাজ থেকে যে আল্লাহ রসুলকে এত তাড়াতাড়ি নিয়ে আসলেন, কারণটা কি? সেটা হলো, মানুষ যখন আকাশ পথে যেতে চায় তখন রকেটের প্রয়োজন হয়। রকেটের মাধ্যমে আজকে আমরা দেখেছি মানুষ রকেটের মাধ্যমে আকাশে যায়। আল্লাহ নবীকে যখন মেরাজে নিবেন, বেহেশতি পোশাক আল্লাহ পাক তার হাবিবকে পরিয়ে নিয়েছিলেন। শুধু তাই নয়, আরেকটা দৃষ্টান্ত দেওয়া যায়। মনে করুন আমেরিকান প্রেসিডেন্ট ঢাকায় আসবে, বাংলাদেশে আসবে। যেই শুনেছে আমেরিকার প্রেসিডেন্ট বাংলাদেশে আসবে, এই কথা শোনা মাত্র আমাদের যিনি প্রধান সরকার, আমাদের যিনি সরকার ও প্রধানমন্ত্রী চিন্তা করিতেছে, যেহেতু আমেরিকার প্রেসিডেন্ট আসবে, তার সম্মানার্থে আন্তর্জাতিক বিমানবন্দর হতে রাষ্ট্র পথগুলি অতিথি ভবন পর্যন্ত সব জিনিস বন্ধ করে দেওয়া হবে। মাত্র তার সম্মানের জন্যে আন্তর্জাতিক বিমানবন্দর হতে রাষ্ট্রীয় অতিথি পর্যন্ত আমেরিকার প্রেসিডেন্টের সম্মানের জন্যে, নিরাপত্তার জন্যে এইটুকু সময় বন্ধ করে দিলেন। রাস্তাঘাট সব চলাচল বন্ধ। কেননা একজন আমেরিকা থেকে একজন মেহমান আসতেছে, তার জন্যে রাস্তাঘাট ক্ষণিকের জন্যে চলাচল বন্ধ, চলাচল বন্ধ। এরপর আমেরিকার প্রেসিডেন্ট যখন আসলেন, আসার পর এবার বলতেছে, তার সাথে বাংলাদেশের সরকারের কথোপকথন হলো। কথোপকথন হওয়ার পর উনি যখন চলে গেলেন, চলে যাবার পর রাষ্ট্রীয় আপনার ভবন থেকে, সংসদ ভবন থেকে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর পর্যন্ত সমস্ত রাস্তাঘাটগুলি আবার খুলে দিলেন যে এখন মানুষ চলাচল করুক, কিছু সময়ের জন্যে আমি বন্ধ করে দিলাম। এটা হলো দুনিয়ার ব্যাপার। আমার আল্লাহ পাক বলে, বান্দারে, দুনিয়াতে যদি একজন প্রধানমন্ত্রীকে সম্মানের জন্যে এতটুকু করো, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি না করিলে কোনো কিছুই সৃষ্টি হতো না। যে নবীকে সৃষ্টি না করিলে কোনো কিছুই সৃষ্টি হইতো না, সেই নবীকে যখন আমার দরবারে নিয়েছি, তাহলে সময়ের গতিটা আমি আল্লাহ কমিয়ে দিয়েছি। মিরাজ থেকে যখন ফিরে এলেন, মিরাজ থেকে ফিরে আসার পর এবার আল্লাহ নবী আবু বক্করকে বলতেছেন, আবু বক্কর বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর আপনি কি বলতেছেন বলেন। বলতেছে, আবু বক্কর রে, আমি কিন্তু মিরাজে গিয়েছিলাম, আমি মিরাজে গিয়ে জান্নাত দেখলাম, জাহান্নাম দেখলাম, সমস্ত জিনিসগুলো আমি দেখলাম। বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর আপনি মিরাজ থেকে এসেছেন, আমি আপনাকে সত্য মনে করি, আল্লাহ নবী কখনোই মিথ্যা কথা বলে না। তবে এই জিনিসটি কি? আবু বক্কর বলতেছে, এই কথাগুলো কি আমি মানুষের কাছে বলে দেব? আল্লাহ নবী বলতেছেন, আবু বক্কর, হ্যাঁ, এই কথাগুলো অবশ্যই মানুষদের মাঝে তুমি বলে দিবে যে আল্লাহর নবী মেরাজে গিয়েছিল। যখনই আবু বক্কর গিয়ে যখনই আবু জেহেলকে বলছে যে আবু জেহেল শোনো, আমার নবী মিরাজে গিয়েছিল, মিরাজ থেকে জান্নাত জাহান্নাম সব কিছুই দেখে আসিয়াছে। একেবারে আবু জেহেল তো বসতেছেন, মাথা খারাপ, মাথা খারাপ, বলে কি, এই তোমার নবী যে মেরাজে গিয়েছিল এটা কি বাস্তব? মানুষ কি এই রাত্রের সামান্য অংশে, তারপরে বলতেছে শুধু তাই নয়, 3.5 লক্ষ বৎসরের রাস্তা অতিক্রম করেছে। বলছে তুমি পাগল হয়েছাও, তোমার নবীও পাগল হয়েছে। জোরে কন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, আবু জাহেলকে যখন এই কথা বলেছে, আবু জেহেলের মাথার ঠিক নাই। এবার আবু জেহেল সমস্ত লোকদেরকে গিয়ে বলতেছে, ও আমার সৈন্যরা তোমরা শোনো, মুহাম্মদ নাকি রাত্রে মিরাজে গিয়েছিল, মিরাজে যাবার পর জান্নাত দেখেছে, জাহান্নাম দেখেছে, সব জিনিস দেখেছে। সেই কথাগুলো সে আবার মানুষের কাছেও প্রচার করতেছে। এটা কি তোমরা ঠিক নাকি বলো? বলতেছে অসম্ভব ব্যাপার, এটা কখনোই হতে পারে না। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক যাকে হেদায়েত না দেয় কেউ তাকে হেদায়েত করতে পারে না। আর আমরা দেখেছি যারাই আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে, এমন কি যারাই আপনার দাম্ভিকতা করেছে, তাদের পরিণত কি হয়েছে আপনারা সব জানেন। জানার কোনো এখানে কোনো অজানার কোনো কিছুই নাই। এই যে দেখলাম আমেরিকার যে কথা বললাম, এই আমেরিকাতে কি একটা ঘটনা হয়েছে আপনারা কি জানেন? অনেকেই দেখেছেন, টিভির পর্দায় দেখেছেন, এরপর নেটে দেখেছেন, মোবাইলের মাধ্যমে এগুলো আপনারা দেখেছেন যে ক্যালিফোর্নিয়ায় সাইদি সাহেবের আহারে 2 দিন আগে আমি একটা ওয়াজ শুনলাম, আল্লাহ পাক তাকে জান্নাতুর মাকাম, সর্বোচ্চ মাকাম দান করুক। 2 দিন আগে উনি 2007 সালে এই ওয়াজটা করেছিল চট্টগ্রামে। 2007 সালে চট্টগ্রামে এই ওয়াজটা করেছিল ক্যালিফোর্নিয়ায়, যে আল্লাহ পাক আমাকে ক্যালিফোর্নিয়ায় নিয়েছিলেন। ক্যালিফোর্নিয়ায় আমি জালসা করার জন্য যখন গেলাম, যাবার পরে আমি সময় পেলাম মাত্র একটা দিন। তো চিন্তা ভাবনা করিলাম যে আমি একটু যেখানে যেহেতু আসার সুযোগই পাই না, আল্লাহ পাক যেহেতু এখানে আনিয়েছেন তাহলে আমি একটু দেখি। উনি ওই ক্যালিফোর্নিয়ায় উনি বলতেছেন যে আমি দেখতে পেলাম এমন কিছু আশ্চর্য জিনিস তারা আবিষ্কার করেছে, যা দেখে আমি চিন্তা করিলাম আল্লাহ এদের মাথায় এত জ্ঞান দিয়েছে, এত বুদ্ধি দিয়েছে, এত বুদ্ধি দিয়েছে। সেই ক্যালিফোর্নিয়া তারা কি করেছে? তারা ছিল সবচাইতে বড় স্বৈরাচারী। এমনকি তারা, আপনারা সকলেই যে জানেন, গাজায় যে যতগুলো মানুষকে তারা দুনিয়া থেকে বিদায় করেছে, আপনারা সকলেই জানেন। গাজার মানুষগুলো 2024 সালের ঘটনায় আমরা দেখেছি, তারা নিরপরাধ হয়ে ছোট্ট শিশুরা পর্যন্ত আল্লাহর দরবারে কেঁদেছে আর বলেছে, আল্লাহ তোমার কাছে বিচার দিয়ে দিলাম, তোমার কাছে বিচার দিয়ে দিলাম। টিভির পর্দায় যারা